জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের সামনে হাজির। আগামীকাল ২১শে শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ, 7ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ, বৃহস্পতিবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 13 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 14 মিনিটে। ত্রয়োদশী স্থায়ী থাকছে দুপুর 1টা 43 মিনিট পর্যন্ত। পূর্বাষাঢ়া নক্ষত্র দুপুর 2টা 23 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ নরগণষ্টত্রী বৃহস্পতির ও বিংশতি শুক্রের দশা। দুপুর 2টা 23 মিনিট পর বিংশতি রবির দশা। রাত্রি 8টা 37 মিনিট পর মকর রাশি বৈষ্ণবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ। মৃত্যুর ক্ষেত্রে দোষ নেই। দুপুর 2টো 23 মিনিট পর দীপার দোষ। যাত্রা মধ্যম দক্ষিণে নিষেধ। সকাল 10টা 7 মিনিট পর পূর্ব নিষেধ। দুপুর 1টা 43 মিনিট পর যাত্রা শুভ, মাত্র দক্ষিণে নিষেধ। শুভকর্ম দুপুর 1টা 43 মিনিটের মধ্যে। সীমন্ত উন্নয়ন, নৌকা চালন, নৌকা যাত্রা, বিক্রয় বাণিজ্য, ধান্যোচ্ছাদন, গো বিক্রয় আদি, কুমারী নাসিকা বেদ। এই দিন পরিব্রাজাচার্য শ্রীমৎ কৃষ্ণানন্দ স্বামীজির আবির্ভাব ও মহোৎসব। তিথি অনুযায়ী ত্রয়োদশীতে বেগুন খাওয়া উচিত নয়। বৃহস্পতিবার চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। ধন্যবাদ সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।